আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, সবাইকে দেশ বার্তায় স্বাগতম। এই মুহূর্তে যুক্ত হয়েছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিউগুলো তুলে ধরব। শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং যারা নতুন একটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা পুরাতন রয়েছেন অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের বাংলাদেশে অনেক পর্যটক কেন্দ্র রয়েছে, যেই পর্যটক কেন্দ্রগুলো অনেক সুন্দরভাবে সাজিয়েছেন ফুলে ফুলে এবং আরও অন্যরকমভাবে, যা অনেক ঐতিহ্য তুলে ধরেছেন এই পার্কে। আসলে আমরা পর্যটক কেন্দ্রগুলো যখন পরিদর্শন করি তখনই কিন্তু বুঝতে পারি এর সৌন্দর্যতা। বাংলাদেশের বিভিন্ন স্থানে অনেক কিছু রয়েছে যা আপনারা ঘুরতে আসলে দেখতে পাবেন। আসলে মনের মধ্যে অনেক খোরাক থাকে, মনের মধ্যে অনেক খারাপ থাকে, মন খারাপ থাকে। আসলে মন খারাপ থাকলে যখন একটু ঘোরাঘুরি করবেন মন একেবারে ফ্রেশ হবে। তবে অনেক ভালো লাগলো এখানে যেই ফুলে ফুলে সাজানো প্রত্যেকটা পার্ক এবং বিভিন্ন বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরা আছে। এখানে রয়েছে অনেক কিছু যা বিভিন্ন প্রান্ত থেকে অনেক পর্যটক এখানে এসে উপভোগ করছেন। কেউ বা ছবি তোলা নিয়ে ব্যস্ততা, কেউ ঘোরাঘুরি নিয়ে ব্যস্ততা। বাংলার গ্রাম বাংলার অনেক কিছু রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে তিতাস উপজেলা প্রেস ক্লাবের সকল সাংবাদিকবৃন্দ, অনেক ভালো লাগলো খাবারের সময় মুহূর্তে। আসলে অনেকটা ভালো লাগে সবার সাথে যখন একসাথে খাবার খাই তখন অন্যরকম লাগে। আমাদের তিতাস উপজেলা প্রেস ক্লাবের সভাপতি নাজমুল করিম ফারুক, বিল্লাল ভাই, আব্দুর রহিম ভাই, আরও অনেক সাংবাদিক রয়েছে, আনাফ তিয়ামি, জহিরুল ইসলাম পাশা, শাকির ভাই, সাগর মুন্সি, আরও অনেকে কিন্তু রয়েছে আমাদের সাথে সাংবাদিক হিসেবে। এরপর আমরা বাটারফ্লাই পার্কে ঢুকলাম, যেখানে প্রজাপতি রয়েছে। শুনলাম প্রজাপতি উড়ে। আসলে আসলে এই কথাটা মিথ্যা, সেখানে প্রজাপতি নামে কোনো কিছু আমরা পাই নাই, তবে সেই সৌন্দর্যতা উপভোগ করেছি। এছাড়া রয়েছে টার্নিং পয়েন্ট, টার্নিং পয়েন্ট রয়েছে, সেই জায়গাটিও আমরা পরিদর্শন করলাম। এরপর কিন্তু বাটারফ্লাইয়ের যে ভিতরের অংশে আমরা সবাই ঘোরাঘুরি করলাম, দেখলাম দৃশ্যগুলো অনেকটাই ভালো লাগলো। সব কিছু মিলিয়ে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ততা আছে। আসলে ভ্রমণ না করলে বুঝতে পারবো না, এই দৃশ্যগুলো উপভোগ করতে পারতাম না। আসলে যারা আসবেন অবশ্যই বিভিন্ন স্থানগুলো পরিদর্শনগুলো উপভোগ করবেন, ঘুরবেন পরিবারকে নিয়ে, তাহলে আপনার মনের মধ্যে একটা বাংলাদেশ সম্পর্কে জাগ্রত হবে। আপনি কিছুটা হলে লিখতে পারবেন যে এমন জায়গাগুলো আমরা ঘোরাঘুরি করছি, যা এই দৃশ্যগুলো আপনারা আপনার ইতিহাসের পাতায় লিখতে পারবেন। আসলে এই সবুজ প্রকৃতিময় বাংলাদেশে অনেক কিছু রয়েছে যা আমরা ঘুরতে যদি পারি তাহলে উপভোগ করতে পারবো। রয়েছে সি বিচের সমুদ্র সৈকতের পাড়েও আমরা ঘোরাঘুরি করলাম। অনেক ব্লক রয়েছে যা ব্লকগুলো সারিবদ্ধভাবে সাজানো আছে এই চট্টগ্রামে। আসলে চট্টগ্রাম এলাকাটা অনেক সুন্দর। কয়েকটা স্পট ঘুরেছি আমরা এই তিতাস প্রেস ক্লাবের সাংবাদিক বিন্দু, আরও অনেক হাজার হাজার লোক দৈনিক চব্বিশ ঘন্টায় এখানে আসা যাওয়া করে। ধন্যবাদ সবাইকে।